এখানে 800 গ্রামের মতন চিকেন আছে। এবার চিকেনটাকে ম্যারিনেশন করে নেব, তার জন্য দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, রসুনের পেস্ট, আদার পেস্ট, পরিমাণ মতন সামান্য লবণ আর একটা গোটা পাতিলেবুর রস। ভালো করে মেখে নেব। এবার এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেবো। এখানে 5খানা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে সমস্তটা কুচিয়ে নেব। সমস্ত পেঁয়াজকে কেটে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবার ভাজা মশলা রেডি করে নেব। এখানে 1.5 চামচ ধনে, এক চামচ জিরে, 3টে শুকনো লঙ্কা, সামান্য জায়ফল, একটু জয়িত্রী, গোলমরিচ আর লবঙ্গ এলাচ, দারচিনি শুকনো খোলায় ভেজে নেব। লঙ্কাটাকে একটু দু টুকরো করে ভেঙে নেব, তাহলে ভাজতে সুবিধা হবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বাটার, এই সময় দিয়ে দেবো সামান্য চিনি। পেঁয়াজটাকে হালকা সোনালি করে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেশন চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাকে ভালো মতন নেড়ে নিয়েছি। চিকেনের যে জল ছিল, জলভাব, সেটা ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে এখানে হাফ কাপ টক দই নিয়েছি, দিয়ে দেবো। যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সবটাই দিয়ে দিলাম। এখানে ফ্রেশ ক্রিম নিয়েছি, দিয়ে মশলাটা ভালো মতন কষে গেছে। এবারে দিয়ে দেবো সামান্য উষ্ণ গরম জল। হয়ে এসছে। ওপর থেকে সামান্য কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দেবো, ধনে পাতা কুচি, কেওড়া ওয়াটার নিয়েছি, 1 চামচ দিয়ে দেবো। একঘেয়েমি চিকেনের রেসিপি ছেড়ে একটু ডিফারেন্ট টাইপের চিকেন খেতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন।